আপনাদেরকে বলতে চাই, আপনারা সক্রিয় হন, এখনো সময় রয়েছে। তার কারণ এই দেশের যা অবস্থা আপনারা সকলে অবগত। 6ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল, কিন্তু মুর্শিদাবাদের একজন যোগ্য বাপের যোগ্য বেটা, যার নাম হলো হুমায়ুন কবির, বাবরি মসজিদ আবার বেলডাঙ্গার সরজমিনে আবার তৈরি হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? খুশি না বেজার?
খুশি।
কিন্তু আমার মতোই কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ রয়েছে যারা এই মসজিদের বিরোধিতা করছে। মোল্লা, যেদিন তোমার কারণে, তোমার মজলিসের কারণে যেদিন মারপিট করে এক গ্রামে দুটা মসজিদ হয়েছে কি হয়নি? ওই পাড়ার লোক বলছে আমি ওই পাড়া যাব না, ওই পাড়ার লোকরা আগে কাতার ঘেরছে, আমাকে দেয় না, ঠিক না বেঠিক? সেদিন তুমি কোথায় ছিলে মোল্লা? সেদিন তো তুমি পারতে যে তাদের দুইটা মসজিদকে একত্রিত ভাবে একটা মসজিদই তো করতে পারতে। তখন তুমি তোমার ভাবনা ভেবেছিলে। আর আজকে যেমনই বাবরি মসজিদ আবার বেলডাঙ্গার সরজমিনে হচ্ছে, কিছু মোল্লা মৌলবীর বলছে চুলকানি বেড়ে গেছে, তো তারা চুলকাক, অসুবিধার কোনো কারণ নাই। হুমায়ুন কবির সাহেব যে কাজটা করেছেন, আমি বলবো মুসলমান হিসাবে তিনি একটা ভালো কাজ করেছেন। তার কারণ দুনিয়াতে কত রাজা মন্ত্রী আসবে আর যাবে, 5 বছরকার গদি, নাকি বলেন? 5 বছরকার গদি আসবে আর যাবে, কিন্তু যেটা আল্লাহর ঘর বানিয়ে চলে যাবে কিয়ামত পর্যন্ত, এই ঘর যতদিন আবাদ থাকবে ততদিন তিনি কবরে বসে বসে নেকি পাবে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই বাপজিরা, তাই বলতে চাই আপনারা কেউ অবহেলিত হবেন না, কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। তার কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জামানা, বুঝতে পেরেছেন, সোশ্যাল মিডিয়াতে আপনি বিভ্রান্তিতে পড়ে গেছেন। আজকে দুনিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে যে মুসলমানই মুসলমানকে মারছে, মুসলমানই মুসলমানের ক্ষতি করছে, আবার মুসলমানই কাঁদছে, নাকি বলেন?